কিন্তু এটা কিন্তু গোটা শুদ্ধ কিন্তু গাছের সাথে কিন্তু সংযুক্ত আছে। তো আমি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু বোটার সাথে কিন্তু গাছের সাথে সংযুক্ত। আর এগুলো কিন্তু আমরা তুললাম এখনই। আর এখানে কিন্তু অসংখ্য জালি কিন্তু গাছে কিন্তু এখনো কিন্তু দেখা যাচ্ছে, অনেক অসংখ্য শশা কিন্তু ধরে ধরে আছে। ভিতরে কিন্তু আরও দেখানো সম্ভব হচ্ছে না, ভিতরে অনেক গাছ বেশি। তো আমি একটু দেখব তো এটার শশার যে মাপ, এটার কত সেন্টিমিটার লম্বা। আমি যদি এই সংযুক্ত যেটা, এটাই যদি দেখাই, এটা যদিও এখনো পরিপক্ক হয়নি, এটা কিন্তু প্রায় 20 সেন্টিমিটার 19 সেন্টিমিটার লম্বা হয়েছে, 19 সেন্টিমিটার লম্বা। আর এটা একটু পরিপক্কতা বেশি চলে এসেছে, এটা কিন্তু পুরোপুরি 20।
ফলের বয়স কতদিন বললেন?
ফলের বয়স চলতেছে, এটা গাছের বয়স চলতেছে 36 দিন, আর ফলের বয়স কিন্তু চলতেছে হলো প্রায় 8 দিন। 8 দিন। এটা যদিও এটা 26-27 দিনেই কিন্তু এটার ফুল চলে আসে, আর সেই ক্ষেত্রে কুড়ি আসতে আসতে হয়তো দু একদিন সময় লাগে, সেই ক্ষেত্রে ফলের বয়স কিন্তু প্রায় 1 সপ্তাহ 8 দিনের মতো।
আচ্ছা, এই শশাটা যে গতানুগতিক জাতগুলোর থেকে একটু লম্বা, এই লম্বা হওয়ার কারণে এর সুবিধা কি অসুবিধা কি?
এটা হলো লম্বা এবং এটার যে এই ফলের যে সাইজটা একটু চিকন। কতকগুলো শশা যেগুলো অন্যান্য জাত যেগুলো আছে সেগুলো কিন্তু খাটো এবং মোটা।
হুম।
আর এই শশাটা লম্বা হওয়ার কারণে এবং চিকন হওয়ার কারণে এটা ফলের ওজনটা বেশি হয় এবং ফলের ফলন বেশি। হ্যাঁ, ফলন বেশি, যার কারণে এটার গ্রাহকদের চাহিদাও বেশি।
আচ্ছা, আমরা তো সাইজটা দেখলাম, এবার আপনি একটু ওজন করে দেখান তো।
আমি একটু ওজন যদি দেখাই, আমি এখানে এভারেজে আমি 4টে শশা নিব। 4টে শশার গড় ওজন যদি আমি ধরি তাহলে
অন করে নেন। হ্যাঁ, অন বাটন, হ্যাঁ, একটু চাপ দিয়ে ধরেন, হ্যাঁ, জিরো হোক। এবার তুলে দেন।
যদি আমি ওজনটা যদি দেখাই, 4টে শশার এটার ওজন চলে আসছে 1 কেজি 5 গ্রাম। এটা অ্যাভারেজ গড় ওজন আমি যেটা বলেছিলাম যে 250 থেকে 300 গ্রাম হয়, তো এটাই কিন্তু আমি প্রমাণ করে দেখালাম।
হুম হুম
এখানে 4টে শশা দেওয়া আছে, 4টে শশার কিন্তু ওজন 1 কেজি 5 গ্রাম, তাহলে অ্যাভারেজে আমার ওজন চলে আসতেছে 250 গ্রাম।
250 গ্রাম। আচ্ছা, আমি যেটা শুনলাম যে মঞ্জু ভাই শশাটা সোমবারে তুলবে, তাহলে কি এই দুই দিনে ওজন আরেকটু বাড়বে না?
হ্যাঁ, আরও বাড়বে, এটা উনি প্রায় 300 গ্রাম হয়ে যাবে।
প্রায় 300 গ্রাম হইতে পারে। হুম হুম।
আচ্ছা, এইবার আপনি একটু কেটে দেখান তো ভিতরে কেমন।
আমি একটা শশা আমি একটু দেখাবো আপনাদেরকে। এই মাপ করা সবচেয়ে বড় যে শশাটা সেটাই আমি কেটে দেখাবো, যে ভিতরে আসলে ফাঁপা আছে কিনা। আমি এটা যদি দেখাই,
একদম বরাবর কাটেন। হ্যাঁ,
এটার ভিতরে কিন্তু একদম কিন্তু চাপানো, কোনো প্রকার ভিতরে কোনো ফাঁপা নেই, যার কারণে এই শশার ওজনটা একটু বেশি এবং ফলনটাও বেশি।
এবং মাংস তো বেশি দেখা যাচ্ছে,
হ্যাঁ, এখানে বিচির যে ভিতরে যে বীজের যে জায়গাটা সেটা কিন্তু অল্প, শুধু শ্বাসটাই বেশি, যার কারণে ওজন বেশি এবং ফলন বেশি।
যার কারণে ওজন বেশি হয়।
ওজন বেশি হওয়ার কারণেই ফলন বেশি।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমি তারপর আরও একটু জিনিস দেখাচ্ছি, যদি আমি লম্বালম্বিভাবে যদি কেটে দেখাই, লম্বালম্বিভাবে যদি কেটে দেখাই, ভিতরে বীজের পরিমাণ খুবই কম এবং বীজগুলো খুব ছোট, যার কারণে যারা গ্রাহক ভোক্তা যারা এটা ভক্ষণ করে বা খায় তারা কিন্তু এটা বিচির কোনো প্রকার মানে নমুনা স্বরূপ তারা বুঝতেই পারে না যে এটার ভিতরে বিচি আছে।
হুম হুম হুম। মানে বীজ শক্ত হয় না আর কি,
না, বীজ শক্ত হবে না, একদম নরম কচি থাকে।
কচি থাকবে। আচ্ছা, তো মঞ্জু ভাই থাকলে ভালো হতো। মঞ্জু ভাইয়ের
তো যাই হোক, আমি পুরোপুরি আপনাদেরকে দেখালাম। আপনারা যারা কৃষক ভাই আছেন তারা কিন্তু এই শশাটা লাগিয়ে কিন্তু লাভবান হতে পারেন, এবং যারা লাগিয়েছে তারা কিন্তু অলরেডি কিন্তু এটার ফলাফল কিন্তু পেয়েছে বিধায় এটার কিন্তু একটা ব্যাপক একটা আলোড়ন কিন্তু সৃষ্টি হয়েছে কৃষকদের মাঝে। তো আমি আপনাদের কাছেও বিশেষভাবে অনুরোধ করব, আপনারা অন্যান্য জাতের থেকে এটার প্রতি আগ্রহী হন এবং ভালো ফলন পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। তো ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।